আপনার কার্ভ ডিসপ্লে ভালো লাগে নাকি ফ্ল্যাট ডিসপ্লে ভালো লাগে? আমার তো ফ্ল্যাট ডিসপ্লেটাই ভালো লাগে, আপনার কোনটা? ও ভাই সাহাব, আমরা আজকে ডিসপ্লে নিয়ে আলোচনা করব। যে ডিসপ্লেটি একটু বাঁকানো থাকে তাকে আমরা বলি কার্ভ ডিসপ্লে, আর যেটা একদম সমতল থাকে সেটাকেই আমরা বলি ফ্ল্যাট ডিসপ্লে। কম দামের ফোনগুলিতে আমরা ফ্ল্যাট ডিসপ্লে দেখতে পাই, আর দামি ফোনগুলিতে আমরা কার্ভ ডিসপ্লে দেখতে পাই। কিন্তু কার্ভ ডিসপ্লেটা কি আদৌ কি ভালো না কোনো কাজে আসে? আমার তো মনে হয় না যে সেই কার্ভ ডিসপ্লেটা খুব একটা কাজে লাগে। অনেক বছর আগে 19 সালে বা 18 সালে সেই সময়টিতে স্যামসাংয়ের ফোনগুলিতে আমরা কার্ভ ডিসপ্লে দেখতে পাচ্ছিলাম, ঠিক আছে। আর সেই ফোনের দাম অনেক হতো। গ্যালাক্সির যে ফোনগুলো আমরা দেখতে পেয়েছিলাম সেই ফোনগুলোতে আমরা কার্ভ ডিসপ্লে দেখতে পেতাম, শুধুমাত্র সেই ফোনগুলোতেই ছিল। দাম মোটামুটি 1,90,000, 50,000 এর ধরনের দাম ছিল, ঠিক আছে। আর এখন তো আমরা 20,000 টাকা দামেরও কার্ভ ডিসপ্লে পাই, কিছু কিছু ফোনে তো 15,000 টাকা দামেরও আছে। তো যাই হোক, কার্ভ ডিসপ্লেটা কি সত্যি কাজের? কার্ভ ডিসপ্লেটা আমার মনে হয় না যে খুব একটা কাজের আসে, ঠিক আছে, বরঞ্চ রিস্ক। আপনি বেশি পয়সা দিয়ে ফোনটি কিনবেন, কিন্তু সেই ফোনটা ভাই পড়ে গেলেই কিছু না কিছু ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। ডিসপ্লেটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর সেখানে টেম্পার গ্লাস যদি লাগান সেখানে তো আরও ভয়ানক ব্যাপার হয়ে যায়। কখন যে কী হয়ে যাবে, পড়ে গেলেই যে কী হয়ে যাবে তার কোনো ঠিক নেই। আর ফ্ল্যাট ডিসপ্লে হলে কিন্তু অতটাও থাকে না, ঠিক আছে। আপনি ব্যাক কভার পরিয়ে দেবেন, পড়ে গেলেও খুব একটা প্রবলেম হয় না। কিন্তু কার্ভ ডিসপ্লে পড়ে গেলেই একটু যদি এদিক ওদিক হয়ে যায় কিছু না কিছু হয়ে যাবেই। যারা কম দামের ফোন ব্যবহার করছেন এখন পর্যন্ত কার্ভ ডিসপ্লে ইউজ করেননি, ঠিক আছে, তাদের কিন্তু নেওয়ার ইচ্ছা করবে যে কার্ভ ডিসপ্লেটা কেমন না কেমন। ভাই সত্যি বেকার হয়, ঠিক আছে। শুধুমাত্র হাইপ তৈরি করানোর জন্যই, ফোনটিকে একটু দেখতে অন্যরকম লাগানোর জন্যই এটা কার্ভ ডিসপ্লে ব্যবহার করানো হয়। ফোনের দামটা বেড়ে যায়, ঠিক আছে। আর রিস্ক। আর ডিসপ্লে তো অনেক ধরনের পাওয়া যায়, full HD plus, AMOLED, super AMOLED, POLED, OLED, ভাই অনেক ধরনের ডিসপ্লে হয়, ঠিক আছে। সেগুলোতে আমরা যাচ্ছি না, ঠিক আছে। যত দামি কিনবেন তত ভালো। আর কম দামি ফোন নিলেই সেটাকে আপনাকে HD plus display বা LCD display আপনাকেই নিতে হবে। সত্যি কথা বলছি, যারা এই মুহূর্তে কার্ভ ডিসপ্লে ব্যবহার করছেন তারা জিন্দিগি বলবেন না যে আমার কার্ভ ডিসপ্লে চাই, তারা চলে যাবে ফ্ল্যাট ডিসপ্লে। এখন দেখুন না যে দামি দামি যে ফোনগুলো লঞ্চ হচ্ছে সেগুলোতে কার্ভ ডিসপ্লে কিন্তু থাকছে না, সেই ফ্ল্যাট ডিসপ্লেটাই দিচ্ছে। হ্যাঁ, সেখানে LTPO display দিচ্ছে বা OLED display, POLED, দামি দামি ডিসপ্লে ইউজ করানো হচ্ছে, কিন্তু কার্ভ থাকছে না, ঠিক আছে। ওই ফ্ল্যাট ডিসপ্লেই দিচ্ছে। দিয়ে কি লাভ যদি মানুষ বেশি দিন ব্যবহার না করতে পারে? কার্ভ ডিসপ্লে নিলে ভাই আপনার তাড়াতাড়ি ফোনটা কিছু না কিছু প্রবলেম দেখা দেবে, ডিসপ্লেতে সেই প্রবলেমটা আসবেই। ফোনটা কিন্তু যে কোনো সময় পড়ে যেতে পারে। আর যদি পাথরের উপর পড়ে তাহলে তো গেল, ঠিক আছে। আর একবার যদি ডিসপ্লে ভেঙে যায় তাহলে হাজার হাজার টাকা লোকসান হয়ে যায়। অনেকেই তো বলবে যে এই ডিসপ্লেটা ঠিক করতে 15,000 টাকা লাগবে, আর 15,000 টাকা একটা নতুন ফোন পাওয়া যাবে, তো কি দরকার এত দাম দিয়ে। আর টেম্পার গ্লাস যদি লাগান সেখানেও কিন্তু প্রবলেম দেখা দেয়, ঠিক আছে। অনেক সময় আমাদের গ্লাসটা ভেঙে যায়, তুলতেই ভাই অনেক প্রবলেম হয়। দেখবেন যে তুলছেন এমন আঠা লেগে যায়, ঠিক আছে, দেখবেন যে গোটা মোবাইলটাই চলে আসছে বাইরে। তো এই ধরনের প্রবলেম আমরা দেখতে পাই, তার জন্য বলে যে টেম্পার গ্লাস না লাগাতে। আর অনেক সময় তো কোনো কোনো ফোনের তো যেগুলো কার্ভ ডিসপ্লে সেই গ্লাস তো পাওয়া যায় না, ঠিক আছে, টেম্পার গ্লাস পাওয়া যায় না, অনলাইনে পাওয়া গেলেও অনেক দাম বেশি। কেউ চাইবে না আমার ফোনটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাক, পড়ে গেলেই ভেঙে যাক, এটা কেউ চাইবে না। সঙ্গে সঙ্গে তো কেউ কভার লাগিয়ে দেয়, ঠিক আছে, কভার লাগালেও বাইরে তো ডিসপ্লেটা বেরিয়ে যায়, ঠিক আছে। কার্ভ ডিসপ্লে হলে কিন্তু ডিসপ্লেটার প্রোটেকশান হিসেবে কিন্তু ব্যাক কভারটা অতটা যায় না, কেননা ওই ডিসপ্লেটা একটু বাঁকানো থাকে আর সেই ডিসপ্লেটা কিন্তু একটু উঁচু থাকে, ঠিক আছে, যার কারণে সেই ডিসপ্লেটা কিন্তু কভার করতে পারে না সেই ব্যাক কভারটি, যার কারণে কোনো না কোনো প্রবলেম দেখা দেয়। যদি এইভাবে পড়ে, ডিসপ্লেটা নিচে আছে যদি পড়ে তাহলে তো প্রবলেম দেখা দেবেই 100%। তার জন্যই আমি বলবো যে কার্ভ ডিসপ্লে কিনবেন না, যে দামেরই ফোন কিনুন না কেন ভাই ফ্ল্যাট ডিসপ্লেই কিনবেন, তাহলে অনেকটাই সেফ থাকবেন। খুব একটা যে দারুণ ব্যাপার তাও কিন্তু না, হ্যাঁ দেখতে একটু ভালো লাগে, আপনি যদি প্রথমবার ইউজ করে থাকেন তাহলে ভালো লাগবে, আর যদি আপনি এর আগে কার্ভ ডিসপ্লে ব্যবহার করেছেন তাহলে তো নিতে ইচ্ছে করবে না, আপনি জানেন সেটা ভালো করেই, আমাকে আর আলাদা করে বলতে হবে না যে কার্ভ ডিসপ্লে অনেকটাই রিক্সি, ঠিক আছে। আশা করছি বোঝাতে পেরেছি। তো কার্ভ ডিসপ্লে নেওয়ার আগে অবশ্যই 10 বার ভাববেন, ঠিক আছে। 20,000 টাকা হোক, 30,000 টাকা হোক, 50,000 টাকা হোক, ভাই ডিসপ্লে যদি নষ্ট হয়ে যায় আপনার হাজার হাজার টাকা ক্ষতি হতে পারে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি, আর আপনার ফোনের ডিসপ্লেটি কি কার্ভ ডিসপ্লে নাকি ফ্ল্যাট ডিসপ্লে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় হাসি খুশি থাকবেন। আজকের মতন টাটা।